আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো সুজির রসমালাই। চলেন শুরু করি। দিয়ে দিলাম এক কাপ আটা, দিয়ে দেবো এবার এক কাপ সুজি, স্বাদ মতো লবণ, দিয়ে দেব চিনি, দিয়ে দেব দুধ, একটি ডিম দিয়ে দেব, দিয়ে দেবো কুসুম কুসুম গরম পানি। দিয়ে এবার মিক্সড করব। আর একটু পানি অ্যাড করলাম। এবার দিয়ে দেবো নারকেল কোরানো, আবার মিক্সড করব। এবার চলেন শুরু করি পিঠা বানানো। মাখিয়ে রাখা ডোটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার উল্টিয়ে দিব। পিঠা ভাজা হয়ে গেছে। চলেন এবার দুধের শিরার মধ্যে দিয়ে দেবো। শিরাটা আমি আগে তৈরি করে রেখেছিলাম। এই যে আমার হয়ে গেছে পিঠা। পিঠাটা এতই মজা হয়েছে যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের একদম ধন্যবাদ।